আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কালকে রাত্রে আমি কবুতরের খুব লাগাই নাই, একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো দুপুরে ছাদে উঠলাম, দেখি কবুতর সবগুলোই ছাড়া আছে, কারণ কালকে রাত্রে লাগানো হয় নাই। তো আমার মনে একটা সন্দেহ জাগছে যে কালকে রাত্রে তো বাতাস হয়েছে, হয়তো আমার এক দুইটা কবুতর হারাইছে। তো সবার প্রথম আমি খাবার দিলাম, খাবারের পানি দিলাম, গোসল করার জন্য পানি দিলাম। তো আশেপাশে বামের দিকে তাকায়, খুপের দিকে তাকায় দেখলাম যে কবুতর একটু শর্ট শর্ট লাগে, আমি কোন কবুতরটা যেন দেখতাছি না। তো খাবার দিয়া তারপর আমি কি করলাম, খুপের ভিতরে ঢুকলাম, ঢুকা দেখি যে ওই কবুতরগুলো নাই, কিছু কবুতর আমার নাই দেখতাছি। তো আশেপাশে দেখার পরে পরে আমি হিসাব করে দেখলাম যে আমার চারটা বাচ্চা নাই। তা বাচ্চা নাই পারলাম, আমি চিন্তা করলাম যদি বাচ্চা আশেপাশে কোনো জায়গায় বসে তাহলে সন্ধ্যার ভিতরে চলে আসবে, আর যদি কালকে রাত্রে বাতাসে কোনো জায়গায় বামে বামে যায় বয় অন্য বাড়ির, তাহলে অন্য কেউ ধরে অবশ্যই বিক্রি করে ফেলবে। আর যদি আমাকে জানায় তাহলে আমি নিয়ে আসতে পারবো। এখন জানি না কি হয়, আশা করি কবুতরগুলো চলে আসবে। তো আমি কবুতরগুলো দেখতাছি সবগুলা ঠিক আছে কিনা, বা কালকে রাতে বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, হয়তো ওরা ভিজছে বৃষ্টিতে। তো খাবার মুবার দেওয়া হয়েছিল কালকে, দেখি খাবার আছে মোটামুটি, যেগুলো আর কি থরে বসানো। তাই সবগুলা গুছাইতাছি, আপনার গুছিয়ে গুছিয়ে দেখতাছি ঠিক মতন কবুতরটি একটু দেখতাছি। সব কবুতরই ঠিক আছে আপনার, কিন্তু অনেকের কাছে অনেক প্রশ্ন যে কবুতর এই সময় কেন ডিম দিচ্ছে না, বাচ্চা নিচ্ছেন না কেন আপনি? তো আসল কথা হচ্ছে এটা হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে কোনো কবুতরই ডিম দেয় না, যদিও দেয় বাই চান্স, কিন্তু বাচ্চা ফোটে না, ডিমটা নষ্ট হয়ে যায়। আমি মনে করি এই সময় বাচ্চাটা না নেওয়াই ভালো, কারণ এই সময় আপনার কবুতরের যত ফেদার আছে সবগুলো নতুন করে উঠে, তার জন্য তাদের অনেক ক্যালসিয়ামের দরকার। এই সময় ডিম বাচ্চা না নেওয়াই ভালো। আপনি যত কবুতর রাত দিয়ে ধরবেন, লাড়াচাড়া করবেন, তত আইডিয়া ফোকাস বাড়বে আপনার এবং কবুতরের প্রতি ভালোবাসা বাড়বে। যদি কবুতর হাত দিয়ে না ধরাধরি করেন তাহলে কিন্তু কবুতরের মধ্যে আইডিয়াটা হবে না আপনার, কোন সময় কি করলে ভালো হবে এটাও হবে না। তো কবুতর ধরাধরি করবেন, একটু লাড়বেন, দেখবেন কি সমস্যা, তাহলে আপনার কি কবুতরের প্রতি একটু আইডিয়া হবে কোন সময় কি করলে ভালো হবে। তো আপনার আকাশের ভিউটাও খুব সুন্দর, আশেপাশের ভিউটাও খুব সুন্দর। তো এখন তো কবুতর আর উড়াবো না, বিকালের দিক দিয়া দেখি উড়াবো। সকালে তো কবুতর উড়ানো হয় নাই, একা একা উড়ছে কিনা তাও জানি না। তো বিকাল একটু আর কি আবহাওয়াটা একটু নর্মাল হলে তারপরে মনে করেন কবুতরগুলো উড়াবো।
আর যেই গরম পড়ছে আপনার মনে করেন কবুতরকে গোসল করার জন্য পানি দিছি, কিন্তু গোসল করতেই আইতাছে না। আর সময় মনে করেন পানি দেওয়ার সাথে সাথে কবুতর গোসল করার জন্য পাগল হয়ে যায়। তো আমি হাত দিয়ে পানিও লাড়তাছি, মনে করেন পানিও লাইরা লাইরা দিতাছি, তাও মনে করেন পানির সামনে আসতেছে না। হয়তো আমি চলে গেলে তারপর মনে হয় গোসল করবে। মনে করেন যে গরমটা পড়ছে ওরা আসতাছেই না কোনোভাবে পানিতে। তো আমি একটু হাত দিয়ে বারবার লাড়তাছি, দেখতাছি কবুতর আসে কিনা, কিন্তু আসে না। আর বামেরগুলা তো নামিই না, ওদেরকে খেয়ে দেওয়া লাগে নাই বলতে পারি না। দেখি নেক্সটে 4-5টা মুরগি উঠাবো ছাদে, যদি মুরগিগুলো বড় হয় বা ভালো মতন পালতে পারি তাহলে মুরগিও পাশাপাশি পালবো। আপনারা এটাও বলতে পারেন যে ভাই আপনি শুধু কবুতরের ভিডিও ছাড়েন কেন, অন্য প্রাণী কি নাই আপনার কাছে, আপনি অন্য প্রাণীর ভিডিও ছাড়তে পারেন না? আসলে ভাই আমি পালি কবুতর, কবুতর দিয়ে শুরু করছি। যদি নেক্সটে অন্য কোনো প্রাণী উঠাই আমি ছাদে, তাহলে অবশ্যই এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন এবং আপডেটও জানাবো আপনাদের। আর কবুতর ভিডিও আমি হয়তো বেশি ছাড়ি, কারণ আমার কবুতরের প্রতি ভালোবাসাটা বেশি। আর বললাম না আমি যে মুরগি উঠাবো, মুরগির ভিডিও দেখতে চাইলে, আপডেট পেতে চাইলে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে ভিডিওটা পেয়ে যাবেন। খুব শীঘ্রই মুরগির ভিডিও আসতেছে, কি কি মুরগি উঠাবো ছাদে। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।